আমরা একটা ভিডিও বানাবো, আর এটা হচ্ছে ফ্রি ফায়ারের সব থেকে বড় চ্যালেঞ্জ, বক্সিং চ্যালেঞ্জ। তো এখানে কে ভুইয়া করবে, তোমাদের কি মনে হচ্ছে? এই চ্যালেঞ্জে আমি শিমু গেমিং পার্টিসিপেট করতে যাচ্ছি। তো দেখা যাক আমাকে এখানে কখন নেয়। তো গাইস, তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমি এখানে দাঁড়িয়ে আছি, আর আমি এখানে জয়েন হওয়ার জন্য ওয়েট করতেছি। তো বক্সিং কেন আমাকে নিচ্ছেই না? Yes, I am boxing join করতে চাই। তো গাইস, এবার আমি এখানে জয়েন করব। তো নাও রেডি টু সে, আমি জয়েন করে ফেলেছি। আমাকে কিন্তু জিততেই হবে। আর হ্যাঁ, এই ব্যাটারে মারতেই হবে। ও মাই গড, বক্সিংয়ে কি আমি পারবো জিততে? ব্যাটারে দিয়ে মারতে পারি না, হুকুম হয়েছি ব্যাটারে মারার জন্য। ওই ওই ওই, আমি ভিক্টোরি নিয়ে নিছি ভাই, এটিক্স। তো গাইস, আমি কিন্তু জিতে গেছি বক্সিংয়ে। তো এবার টাটা বাই বাই করে দিলাম। আর যারা বন্ধুদের সঙ্গে সবার সঙ্গে আমি বক্সিং ট্রাই করব। আর দেখো, তুমি দেখতেই পাচ্ছ এখানে কিন্তু 4 নম্বরে আমার নাম হচ্ছে ভাই, মানে ফার্স্ট সেকেন্ড থার্ড। এখানে বোধহয় ডিয়ার র্যাঙ্কের না কিসের, এটা তো আমি জানি না।